নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. Office of the District Magistrate and Collector, Purba Bardhaman, polling personnel cell থেকে এই অর্ডারটি করা হয়েছে পূর্ব বর্ধমান জেলার ডিআই সেকেন্ডারি এবং ডিআই প্রাইমারিকে উদ্দেশ্য করে। কি বলা হচ্ছে দেখুন। এত দ্বারা জানানো যাচ্ছে যে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ভোটকর্মীদের দ্বিতীয় তথা শেষ ট্রেনিং আগামী চৌঠা মে দু অনুষ্ঠিত হবে এবং আগামী আঠাশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে ভোটকর্মীদের শেষ ট্রেনিংয়ের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। কিন্তু আগামী বাইশে এপ্রিল দু থেকে গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়ে যাচ্ছে। তাই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের হেডমাস্টারদের বলা হচ্ছে যে আঠাশ থেকে তিরিশে এপ্রিল স্কুল খোলা রাখেন উপযুক্ত কর্মীদের সাথে, যাতে করে ভোটকর্মীদের অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো রিসিভ করে নির্দিষ্ট সময়ের মধ্যে বিতরণ করা যায়। এই ছিল একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি যা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।